মানুষ কিভাবে অজ্ঞের মতো কথা বলে দেখেন তো। আমাদের একটা ভিডিও আছে যেটাতে আমি বলেছিলাম একটা ভাইয়ার একটা ভিডিওতে একশো পঁয়তাল্লিশ মিলিয়ন ভিউ হয়েছিল, কিন্তু এক ভদ্রমহিলা আমার পুরো ভিডিওটা না দেখেই যাচাই বাছাই না করে একটা কমেন্ট করেছে, আর আমার পেজ নাকি সে ঘেটে দেখেছে, আমার পেজে নাকি একটা এক মিলিয়ন ভিউওয়ালা ভিডিও নেই, আমি নাকি ভিউয়ের লোভে মিথ্যা কথা বলেছি আর আমার নাকি এতে লজ্জা হওয়া উচিত। এখন আপনারাই বলেন তো কন্টেন্ট ক্রিয়েটররা কিসের লোভে ভিডিও বানায়? আচ্ছা যাক, সেটা না হয় বাদই দিলাম, আমি ভিউয়ের লোভী লজ্জাহীন, কিন্তু আপনার ক্ষেত্রে কি হলো? আমার একটা ভিডিওতে একশো পঁয়তাল্লিশ মিলিয়ন ভিউ হতে পারে এই হিংসায় পুরা ভিডিওটা না দেখেই সাথে সাথে আমার পেজে ঢুকে সব ভিডিওর ভিউ চেক করেছেন, আর সেই কাজটাও ঠিকমতো করতে পারেননি, কারণ আপু আমার একটা ভিডিওতে নয় মিলিয়ন পর্যন্ত ভিউ আছে আলহামদুলিল্লাহ, আর আরও অনেক ভিডিও আছে যেটাতে তিন চার মিলিয়ন ভিউ ক্রস করেছে। আর আমি তো ভিডিওর শেষে ক্লিয়ার করে দিয়েছি যে এটা একটা ভাইয়ার পেজের কাহিনী, সম্পূর্ণ ভিডিওটা ভালোভাবে দেখলেই বুঝতে পারতেন। আপনার এত বেশি অহংকার আর হিংসা যে আপনার হতে পারেনি মানে আর কারোই হয়তো হতে পারবে না, আর সবাই হয়তো আপনার মতোই মিথ্যাবাদী হবে, তাই না? এই ভেবেই হয়তো ঠুস করে একটা কমেন্ট করে দিয়েছেন, আর সেই কমেন্টে আমাকে লোভ আর লজ্জাহীনতার জ্ঞান দিচ্ছেন। এতে করে বোঝাই গেল আমার কোনো ভিডিওতে যদি আসলে একশো পঁয়তাল্লিশ মিলিয়ন ভিউ হতো তাহলে হয়তো আপনার অনেক বেশি জ্বলতো, তাই না? এই কারণেই তো এত তাড়াহুড়া করে পেজটা চেক করতে গিয়েছেন, আর তাড়াহুড়ার কারণেই ঠিকমতো চেকটাও করতে পারলেন না। একটা ভিডিও ভাইরাল হলে অনেকেই অনেক ধরনের কমেন্ট করে, আর সেই ধরনের কমেন্ট সহ্য করার ক্ষমতাও কিন্তু আমার আছে, যেহেতু আমি আমার ভিডিওর কমেন্ট সেকশন ওপেন রেখেছি। কিন্তু কেউ যদি নিজের ভুল ইনফরমেশন নিয়ে আমাকে দোষারোপ করতে আসে তাহলে আমি সেটা ক্লিয়ার করব না, সেটা কিন্তু হয় না। একটা ভিডিও যদি আপনার দেখতে ইচ্ছা করে তাহলে আপনি পুরোটা দেখবেন, তার উপর আপনার মতামত কি সেটা জানিয়ে যাবেন, কিন্তু পুরো ভিডিওটা একে তো দেখেনও নাই, তার উপর আবার নিজে ভুল বুঝে আমাকে মিথ্যাবাদী দোষারোপ করে যাচ্ছেন, এটা কিন্তু ঠিক না। আর রইল ভিডিওর ভিউয়ের লোভের ব্যাপারটা, আমরা সবাই ভিউয়ের জন্য লোভী, না হলে ভিডিও কেন বানাতাম বলেন তো? শুধু শুধু কার এত সময় আছে যে সারাটা দিন ভিডিও করে তারপরে এডিট করে এভাবে ভয়েস ওভার করে ভিডিও ছাড়ার? আপনি পারবেন? কোনো লোভ ছাড়া, কোনো উদ্দেশ্য ছাড়া আপনি এত কষ্ট করে ভিডিও প্রতিদিন আপলোড করে যাবেন? অবশ্যই না। আমি করছি কারণ আমার একটা উদ্দেশ্য আছে, ভিউ গেইন করা। আর ভিউয়ার্সরা আমার ভিডিও পছন্দ করলেই দেখছে, কেউ তো আর দয়া করে দেখে যাচ্ছে না। তাই এইখানে ভিডিওর ভিউয়ের লোভ করাটা কিন্তু কোনো অংশেই খারাপ না। ভিউ পাওয়ার উদ্দেশ্যেই আমি এত কষ্ট করে ইনফরমেশন কালেক্ট করে একটা ভিডিও বানিয়েছিলাম, সেখানে সম্পূর্ণ স্টোরিটা বলে দিয়েছিলাম। আর স্বাভাবিকভাবেই একটা সাধারণ স্টোরিটাকে একটু আকর্ষণীয় করতে একটু অন্যরকম চেষ্টা কিন্তু করাই লাগে। আপনি যদি সম্পূর্ণ ভিডিওটা দেখে তারপর একটা খারাপ কমেন্টও করতেন তাহলেও আমি এত আমলে নিতাম না, কিন্তু আপনার ব্যাপারটা সম্পূর্ণ একটা ভুল বোঝাবুঝি ছিল।